বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি professor doctor Mohammad Rifat Hossain Malik, ICU HDU বিভাগীয় প্রধান, Delta Hospital Limited, ICU intensive care unit, বাংলায় বললে বলা হয় নিবিড় পরিচর্যা কেন্দ্র, অন্যভাবে বলা যায় স্পেশাল কেয়ার, স্পেশাল অ্যাটেনশন। ICUর যাত্রাই শুরু পেশেন্টকে স্পেশাল ফ্যাসিলিটিস দেওয়ার জন্য, চোখে চোখে রাখার জন্য। এবং icu'তে ভর্তি হয় এই ধরনের রোগী, যে সমস্ত পেশেন্টগুলো স্পেশাল অ্যাটেনশন ডিজার্ভ করে, যেমন শ্বাসকষ্টের রোগী। নর্মালি শ্বাসকষ্টের রোগী কিন্তু icu'তে আসে না, icu'তে আসে সিভিয়ার রেসপিরেটরি ডিস্ট্রেস, অনেক শ্বাসকষ্ট, মানে নর্মাল না, অক্সিজেন দিয়ে যে শ্বাসকষ্ট রিলিফ করা যাচ্ছে না, এই ধরনের শ্বাসকষ্ট, যাকে আমরা কোনো মেশিনের সাহায্য নিতে পারি এবং সেই সাহায্য এখানে নেওয়া হয়। একটা এক্সাম্পল দিলাম। আবার মাল্টি অর্গান ফেইলিওর, কিডনি কাজ করছে না, লিভার কাজ করছে না, ফুসফুস কাজ করছে না, এই ধরনের রোগী এখানে নেওয়া হয়, নর্মাল রোগী না। যেহেতু একটা স্পেশাল জায়গা, এখানে স্পেশাল ইনস্ট্রুমেন্টও থাকে, special man power, special arrangement, special concentration, সব কিছু অন্যের থেকে একটু আলাদা। এই জন্য এটার নামই হয়েছে নিবিড় পরিচর্যা কেন্দ্র। এখানে ওই সমস্ত সিস্টারদেরকে রাখা হয় যারা রোগীর প্রতি নিবেদিত, ওই সমস্ত ডাক্তারদেরকেই রাখা হয়। 24 ঘন্টা এখানে ডাক্তার ফ্যাসিলিটিস আছে, তাদেরকে এখানে রাখা হয় যারা এটার সাথে রুগীকে ওন করে, ইনস্টিটিউটকে ওন করে। তো আমরা আসলে যেমন অজ্ঞানের রুগী আসে এখানে, সে কিছুই বলতে পারে না, অজ্ঞানের রুগী, কিন্তু তার ভাষা বুঝতে হয় আমাদেরকে, এটা ডাক্তারের কাজ। আর অনেক ব্যথা, সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, নর্মাল ব্যথা রুগী কিন্তু আমাদের কাছে আসে না। তো ICU জায়গাটাই হচ্ছে যে একটু স্পেশাল জায়গা। তো এখানে স্পেশাল ইনস্ট্রুমেন্টও আছে, লাইফ সাপোর্ট মেশিন যেটা আমরা বলি, ভেন্টিলেটর আছে, রক্তের পরীক্ষা করার জন্য ভেন্টিলেটর দিতে হবে কি হবে না, ABG machine বলে, সেটা আমাদের আছে। তার বুকে ব্যথার জন্য portable ECG machine, ultrasonogram machine এবং ইকো কার্ডিওগ্রাফি মেশিন এবং ডিফিব্রিলেটর, যদি কোনো সময় হার্ট অ্যাটাক হয় সেই রুগীগুলো আমরা চিকিৎসা দিয়ে থাকি। একটা টোটাল প্যাকেজ বলতে পারেন একটা ম্যানেজমেন্টের, ক্রিটিক্যাল কেয়ারের যে টোটাল ম্যানেজমেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোই ফ্যাসিলিটিস আমাদের আছে। সবচেয়ে বড় কথা এখানে আছে নিবেদিত প্রাণ সিস্টারগণ, সাথে ডাক্তার, এবং 24 ঘন্টা এক সেকেন্ডের জন্য ডাক্তার বিহীন ইউনিট এটা না, মানে 100% এই ফ্যাসিলিটিস আমরা ইনশিওর করি। আমাদের ল্যাব ফ্যাসিলিটিস আছে, তারপরে 24 আমরা ওষুধ এনশিওর করি। মুমূর্ষু রোগীর জন্য যে সমস্ত অ্যান্টিবায়োটিক লাগবে, যে সমস্ত ওষুধগুলো লাগবে সেগুলো আমরা দিয়ে থাকি, যাতে করে রোগীর লোকদের কোনো হ্যাসেল না হয়, তাদের কষ্ট না হয়, ঝামেলা না হয়। এবং টাইম টু টাইম আমরা রোগীর লোকদের আমরা আপডেট দিই, রোগীর কন্ডিশন, তার ফিজিক্যাল স্ট্যাটাস যেভাবে আসছিল তার থেকে কি একটু ইমপ্রুভ করলো না আর একটু বেটার হলো, এবং আমরা টোটাল প্যাকেজ আসলে এনশিওর করি। মিরপুর যেহেতু একটা জনবহুল এলাকা, আপনার রুগীদের পাশে আমরা আছি। আপনাদের সংকট অবস্থায় আপনার ঝামেলায় পড়লে যে রুগী নিয়ে কোথায় যাবেন, অনেক দূরে যাওয়ার দরকার নেই। ডেল্টা হাসপাতাল আপনার পাশে আছে এবং দুঃসময় আপনার পাশে আছে। এই সুযোগটা আপনি নিতে পারেন। We are ready for you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।